বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমারই মতন। তোমাদের কি মনে আছে ওই যে একটা ছোট্ট মিষ্টি মেয়ের কথা? নাম কি জানো? Little red. তো গল্পটা শোনার আগে একটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা তোমাদের শুনে নিতে হবে। তোমরা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করো আর বেল নোটিফিকেশনটি অন না করো, তাহলে কিন্তু নিয়মিত এরকম মজার মজার অনেক গল্প তোমরা দেখতে পারবে না, অনেক গল্প তোমরা মিস করে যাবে। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তো চলো গল্প শুরু করা যাক। এক দেশে ছিল একটা ছোট্ট দুষ্টু মিষ্টি মেয়ে, তার নাম ছিল কি জানো? Little red. কিন্তু তার আসল নাম ছিল রোজি। লিটল রেড কেন? কারণ সে সব সময় তার প্রিয় একটি সে প্রতিদিনই সেটি পরতো। এজন্য সবাই তাকে নামই দিয়ে দিল একদিন লিটল রেড রাইডিং হুড। ছোট করে বলা যায় লিটল রেড। লিটল রেড তার বাবা মার সাথে একটা ছোট্ট কুড়ে ঘরে থাকতো, আর একটি ছোট্ট বন পেরিয়ে পাশেই ছিল তার দাদিমার ঘর। সে মাঝে মাঝেই তার দাদিমাকে দেখতে যেত। তার দাদিমা ছিল খুবই বয়স্ক এবং বন্ধুত্বপূর্ণ একজন মহিলা। সে তার দাদিকে খুবই পছন্দ করত। একদিন তার দাদু খুবই অসুস্থ হয়ে গেল। লিটল রেড তো জানতো না। সে যখন সকালে ঘুম থেকে উঠল, তখন তার মা বলল কি, লিটল রেড, জানো তোমার দাদিমা কতটা অসুস্থ, তোমার কিন্তু ওনাকে দেখতে যাওয়া উচিত। তারপর লিটল রেড ভাবলো যে আসলেই তো তার তো দেখতে যাওয়া উচিত। সে মাকে বলল, মা আমি তৈরি হয়ে নেই, তারপরেই দেখতে যাব। তারপর লিটল রেডের মা কি বলল জানো? লিটল রেডের মা বলল, তুমি যদি যাও তাহলে এই পাউরুটি আর অ্যাপেল জ্যামগুলো নিয়ে যেও। তো লিটল রেড ভাবলো যে তার নিয়ে যাওয়া উচিত, তার দাদিমার সাথে যেহেতু দেখা করতে যাচ্ছে, কোনো একটি গিফট তো নিয়ে যাওয়াই যায়। তাছাড়া সে অসুস্থ, তার জন্য খাবার নেওয়াটাই বেশ ভালো হবে। তারপর লিটল রেড জলদি করে তৈরি হয়ে নিল। সে পরনে সুন্দর সুন্দর একটি ফ্রক পরলো এবং উপরে পরলো তার পছন্দের সেই লিটল রেড হুডিটা।
তো সে যখন বাইরে বের হচ্ছিল, সে ভুলেই যাচ্ছিল যে মায়ের কাছ থেকে পাউরুটি আর অ্যাপেল জ্যামগুলো নেওয়া দরকার। তারপর তার মা তাকে মনে করিয়ে দিল এবং তার হাতে সেই জ্যাম আর পাউরুটিগুলো দিয়ে দিল। তারপর লিটল রেড যখন রাস্তায় পা বাড়াতে গেল, তখন তার মা বলল, শোনো লিটল রেড, একটা কথা বলি, এখানে এসো। তারপর লিটল রেড যখন তার মায়ের কাছে আসলো, তার মা বলল, লিটল রেড শোনো, একটা কথা বলি, কখনো ভুলবে না। তারপর লিটল রেড বলল, ঠিক আছে মা। তারপর লিটল রেডের মা বললেন যে যদি কোনো অপরিচিত ব্যক্তি তোমার সাথে কথা বলতে চায়, তার কথায় সায় দিবে না, এবং সে যদি তোমাকে কোথাও নিয়ে যেতে চায় বা কোনো একটা প্রসঙ্গ ধরে তোমার ক্ষতি করতে চায়, সেদিকে তো একদমই পা বাড়াবে না, তাদের সাথে কথা বলারই প্রয়োজন নেই। তারপর লিটল রেড বলল, ঠিক আছে মা, আমার সব সময় মনে থাকবে। তারপর লিটল রেড যখন বাইরে যাচ্ছিল, সে হাঁটতে হাঁটতে সেই বনের কাছে পৌঁছে গেল, যেই বনটাকে অতিক্রম করে তার দাদির বাসায় যেতে হয়। তার দাদিমা খুবই অসুস্থ, এটা ভেবে সে তাড়াতাড়ি করে যাচ্ছিল যে যত তাড়াতাড়ি সম্ভব তার দাদির কাছে পৌঁছতে হবে। সে হাঁটছে তো হাঁটছে, বনের মাঝে যেতে সে দেখলো যে অনেক সুন্দর সুন্দর লাল, নীল, সবুজ, হলুদ অনেক রঙের ফুল পাতা পড়ে আছে। সে ভাবলো, দাদুর জন্য যদি দুটো ফুল নিয়ে যায় তাহলে তিনি খুবই খুশি হবেন। তারপর সে কি করলো তোমরা জানো? সে যে তার যেই বাস্কেট ছিল সেই বাস্কেটে অনেকগুলো লাল, বেগুনি, নীল, গোলাপি অনেক রঙের ফুল তুলতে থাকলো। তারপর সে যখন ফুল তুলছিল, তখন সেই মুহূর্তে একটি নেকড়ে হাঁটতে হাঁটতে তার পাশ দিয়ে যাচ্ছিল। কি ভয়ঙ্কর বলো! তারপর নেকড়ে তাকে দেখে হঠাৎ থেমে গেল। তারপর তাকিয়ে দেখলো লিটল রেড দেখতে তো খুব মিষ্টি। মনে মনে ভাবলো, ও খেতেও না কত মিষ্টি হবে, চাই তো ওর সাথে আমি প্রথমে বন্ধুত্ব করব, তারপর ওকে নিজের ফাঁদে ফেলে ওকে জব্দ করে খেয়ে ফেলবো। কি ভয়ঙ্কর, তাই না? এরকম একটা মতলব সে মনে মনে করে আস্তে আস্তে লিটল রেডের দিকে এগোলো। সে যখন এক পা এগোলো, তখন একটা বানর এক গাছের উপরে বসে একটা আম গাছের উপর বসে তার মাথার উপর একটা আম ছুড়ল। তারপর সে তো ভয় পেয়ে গেল, একটু হকচকিয়ে গেল। তারপর আরেকটা যখন পা ফেলবে তখন ঝোপের মধ্যে থেকে হঠাৎ নাড়া দিয়ে উঠে একটা খরগোশ চলে আসলো। সে তাতেও ভয় পেয়ে গেল। তারপর অনেক কষ্টে সে লিটল রেডের কাছে পৌঁছলো এবং তারপরে লিটল রেডকে বলল কি, এই ছোট্ট সোনা, তোমার নাম কি? তুমি দেখতে তো খুব মিষ্টি। এরকম বলে তারপর বলার পর লিটল রেড উত্তর দিল যে আমার নাম লিটল রেড। কেন উত্তর দিল জানো? সে ফুল তোলায় এতটাই মগ্ন ছিল যে তার মা যে তাকে বলেছে যে অপরিচিত মানুষের সাথে কথা বলবে না, তাদের কোনো মতলবে সায় দিবে না, সেটা সে ভুলেই গেছে। তারপরে নেকড়েটা যখন তাকে এই কথা জিজ্ঞেস করলো, তার তো আর ওই কথা মনে নেই, সে তাই উত্তর দিয়ে দিল, বলল আমার নাম লিটল রেড। তারপর নেকড়ে এরকম করে কিছুক্ষণ কথা বলল, তারপর জিজ্ঞেস করলো কি, তুমি তো তোমার বাস্কেটে অনেক সুন্দর সুন্দর ফুল তুলেছো, অনেক সুন্দর সুন্দর খাবারও দেখতে পাচ্ছি, এগুলো কার জন্য? তুমি কি তোমার মায়ের জন্য নিয়ে যাচ্ছ? তারপর লিটল রেড বলল যে না না, এটা আমার মায়ের জন্য না, এটা আমার দাদুর জন্য। আমার দাদু তো খুব অসুস্থ, তাই আমি ওনার জন্য ফুল, পাউরুটি আর কিছু অ্যাপেল জ্যাম নিয়ে যাচ্ছি। আমার মা বলেছে এগুলো তাকে পৌঁছে দিতে। তারপর নেকড়ে জিজ্ঞেস করলো, তোমার দাদুমণির বাসা কোথায়? তারপর লিটল রেড বলল যে আমার দাদুমণির বাসা এই জঙ্গল পেরিয়ে ঠিক 20 কদম সামনে একটা ছোট্ট কুড়ে ঘর, সেখানে আমার দাদুমণি একা একা থাকে, উনি খুব অসুস্থ জানো। তারপর লিটল রেড বলল আচ্ছা ঠিক আছে। এটা বলেই সঙ্গে সঙ্গে নেকড়ে দৌড়তে থাকলো। কোথায় জানো? তার মাথায় তো ধূর্ত একটা বুদ্ধি, সে লিটল রেডের দাদুর কাছে যাবে, তারপর লিটল রেডের দাদুকে কোনোভাবে লুকিয়ে রেখে বা মেরে ফেলে লুকিয়ে রেখে সে তার দাদুর জায়গায় বসবে। এরকম অনেক ধরনের দুষ্টু মতলব নিয়ে সে এগিয়ে গেল। সেটা দেখে লিটল রেড তো হতচকিত হলো না, কারণ সে তো জানে না যে নেকড়ের কি মতলব মনে মনে। সে ভাবলো এমনিই হয়তো ও গেছে। তারপর লিটল রেডের যখন নিজের মনের পছন্দ মতো অনেকগুলো ফুল তোলা হয়ে গেল, অনেক রঙের সুন্দর সুন্দর তাজা ফুল, তারপর সে তার দাদিমার সে তার দাদুর বাসায় পৌঁছে গেল। সে যেই না ঘরে ঢুকলো, দেখে কি তার দাদু বিছানায় শুয়ে আছে। কিন্তু তার মনে হতে লাগলো এটা তো তার দাদু না, কি লম্বা লম্বা দাঁত, দুটো খাড়া খাড়া, কানও আছে। তারপর তার দাদির মুখ কি লোমশ, একদম নেকড়ের মতো, এদিক দিয়ে ছোট ছোট মোচ। এটা দেখে সে তো খুবই ভয় পেয়ে গেল। তার দাদুর চোখ একদম লাল। তারপর সে তার দাদুকে জিজ্ঞেস করলো, দাদু দাদু তুমি কি বেশি অসুস্থ? তারপর তার দাদু কিছুটা ভারী কণ্ঠে বলল, না সোনা, আমি তো অনেক অসুস্থ, তুমি চিন্তা করো না। তুমি আমার জন্য কি এনেছো দেখি? তারপর লিটল রেড সেই খাবারগুলো আর ফুলগুলো তার দাদুর হাতে দিয়ে বলল, দাদু দেখো আমি তোমার জন্য কত কিছু এনেছি। এটা হচ্ছে মায়ের বানানো অ্যাপেল জ্যাম, এটা হচ্ছে মা বাসা তৈরি করেছেন ওই রুটি, আর এই ফুলগুলো আমি তোমার জন্য ওই জঙ্গল থেকে তুলে এনেছি। ফুলগুলো সুন্দর না বলো? তারপর লিটল রেডের দাদু বলল, হ্যাঁ সোনা, খুব ভালো করেছো, আমি এখন এগুলো খেতে চাই, কিন্তু তোমার সাথে না বসে খেলে কি হয় বলো? আমি তো তোমাকে অনেক মিস করছিলাম, এক সপ্তাহ ধরে তুমি আমার সাথে দেখা করতে আসো না, তুমি হয়তো আমার কথা ভুলেই গিয়েছো। তারপর লিটল রেড বলল কি, না না দাদু ভাই, আমি কখনো তোমার কথা ভুলি নাই। তারপর এটা বলে লিটল রেড তার দাদুর সাথে খেতে বসলো। তারপর তার দাদু তখন কি হলো জানো? তার দাদু তখন মুখ যখন হাঁ করলো, তখন লিটল রেড দেখলো তার ভিতরে কত সুচালো দাঁত, তো ভয়ঙ্কর চেহারা। তার দাদু গা থেকে কম্বল সরানোর পরই লিটল রেড দেখতে পেল সেটা তার দাদু নয়, সেটি একটি নেকড়ে। তারপর নেকড়েটি আস্তে আস্তে লিটল রেডের দিকে আসতে থাকলো, আস্তে আস্তে করে। ওই সময় লিটল রেড বুঝতে পারলো যে এটা তার দাদু না, এটা আসলে একটি ওই নেকড়েটি তাকে ফাঁদে ফেলতে চেয়েছে। এখন তো তার মহা বিপদ। তারপর যখন নেকড়েটা আস্তে আস্তে তার কাছে আসতে থাকলো, তখন ওই মুহূর্তেই তার দাদুর বাসার সামনে দিয়ে একজন কাঠুরে যাচ্ছিল। ভিতর থেকে নেকড়ের গর্জন শুনতে পেয়ে সে তাড়াতাড়ি ঘরের ভেতর ঢুকলো কি হচ্ছে দেখার জন্য। এসে দেখে কি লিটল রেডকে ওই নেকড়েটা লিটল রেডের একদম সামনে চলে এসছে, এখনই খেয়ে ফেলবে এরকম অবস্থা। তারপর কাঠুরে তাড়াতাড়ি করে তার কুঠার বের করে নেকড়েকে এরকম করে নেকড়ের দিকে তাক করলো। নেকড়ে তো পেয়েছে মহাভয়, সে তাড়াতাড়ি করে উঠে দৌড়ে একদম জঙ্গলে চলে গেল। লিটল রেড অনেক ভয় পেয়েছিল, সে চোখ বন্ধ করে এভাবে ছিল। তারপর কাঠুরেকে বলল, কাঠুরে আঙ্কেল, আপনি অনেক ভালো, আপনি অনেক ভালো। ওই আপনি এখন না আসলে ওই নেকড়েটা আমাকে খেয়ে ফেলতো, আপনি জানেন? তারপর কাঠুরে আঙ্কেল বলল, হ্যাঁ সোনা, তাই তো আমি তোমাকে রক্ষা করেছি, আর তুমিও এখন থেকে সাবধানে থাকবে। তারপর লিটল রেড বলল যে জানেন কি হয়েছে? এরকম বলে সে পুরো ঘটনা খুলে বলল। তারপর কাঠুরে বলল, তাহলে তোমার দাদু এখন কোথায়? তারপর লিটল রেড তো চিন্তায় পড়ে গেল, সে তার দাদু কোথায়, আসল দাদু কোথায়? দাদু যে এতক্ষণ বলেছি সে তো একজন নেকড়ে ছিল, সেই ধূর্ত নেকড়েটা ছিল। তারপর সে তার দাদুকে খুঁজতে লাগলো। হঠাৎ আলমারির ভেতর থেকে অনেক জোরে কাশি দেওয়ার শব্দ পেল সে। তারপর আলমারিটা খুলে দেখলো তার দাদুকে ওখানে নেকড়েটা আটকে রেখেছিল। তারপর সে তাড়াতাড়ি করে দাদুকে জড়িয়ে ধরলো আর দাদুকে বিছানায় শুতে বলল, তাকে শুতে সাহায্য করলো। তারপর কম্বল দিয়ে তাকে ঢেকে দিল, তারপর তাকে খাবারগুলো খেতে দিল। তারপর তার দাদু বলল, তোমাকে অনেক ধন্যবাদ সোনা, তুমি আমার প্রাণ আজকে বাঁচালে। তুমি আর তোমার কাঠুরে আঙ্কেল আজকে না থাকলে আমার যে কি হতো, আমি তো ওখানেই মারা যেতাম। তারপর লিটল রেড বলল যে আমি কিছু করি নাই দাদু, তুমি কাঠুরে আঙ্কেলকে ধন্যবাদ দাও। আর তুমি এসব বাজে বাজে কি কথা বলো, তুমি কখনো মরে যাবে না, তুমি আমার দাদু, তুমি সব সময় থাকবে। তারপর এরকম করে তিনজন হাসতে থাকলো। এভাবেই আমাদের গল্পটা শেষ হয়ে গেল। আর শোনো, গল্পটা শেষ করার আগে বলে রাখি, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে আর বেল নোটিফিকেশনটা অন করতে একদম ভুলো না। তাহলে প্রথমে কি বলেছিলাম, তোমরা কিন্তু অনেক মজার মজার এরকম গল্প মিস করবে। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো, তোমরা এরকম মজার মজার গল্প মিস